না, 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 পারবো তো অবশ্যই। কারণ একটা ছেলের পক্ষে তিনের থেকে দুইয়ের থেকে তিনবার তার উপর যাওয়ার ক্ষমতা থাকে না। তারপরে কারণ একটা মেয়ের তো চাহিদা কখনোই কম হয় না। যে আমার টাকা পয়সা বাড়ি গাড়ির দরকার নেই, আমার যেটা চাহিদা এখন আমি সেটা যদি না পাই তো একজন মেয়ে তো সে কোনো ছেলের কাছেই থাকবে না। আমি কেন, কোনো মেয়েই থাকবে না এটা।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যে এ তো এই তো মরা গাছে, মরা গাছে পানি দিলে গাছ কি যখন আপনার প্রয়োজন হবে, ওর ঘুমান্ত শিশু ঘুমায়া গেছে, ওরা জাগাবেন কিভাবে আপনি?
আ এটা ভালো একটা কথা বলছেন যে যখন ও যখন ধরেন ওর কোনো চাহিদা মনে থাকে না। একটা মেয়ের কাছে যদি টাকা পয়সা বাড়ি গাড়ি অত শত সব থাকে, তো তার মনের একটা চাহিদা সে যখন ইয়ে মেসেজ করতে পারে না, তখন সে ভাবে। কিন্তু ওই যে সব কিছু দিয়ে যখন তাকে ভালোবাসবে তো সেটা চাহিদার প্রয়োজন হবে না। সে মেয়েটা তাকে নিয়ে সুখী থাকার চেষ্টা করবে।
তাহলে কি যখন ওই যে সব পেটের যেমন ক্ষুধা আছে, শরীরেরও তো একটা ক্ষুধা আছে।
আ হ্যাঁ, এটা আছে। তো দেখা যাচ্ছে সে সেক্ষেত্রে অনেক উম মানে বয়স্করা আছে যারা বিছানায় পড়ে যায় বা ইয়ে হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় ওই মেয়েগুলা আ দেখা যায় অন্য মানে বাহিরে সম্পর্ক করে বা তার দেবর বা নাতি এরকম কোনো একটা সিস্টেমের সাথে সম্পর্ক করে বা চিন্তা করে যে তার সময়টা শেষ হওয়ার পরে আরেকজনের সাথে যাতে যাইতে পারে। মানে এরকমটাও অনেক চিন্তা করে।
এখন আপনার ক্ষেত্রে কি করবেন?
হুম, আমার ক্ষেত্রে হচ্ছে যদি এরকম কোনো হয় বা সে অসুস্থ হয়ে যায়, আ চেষ্টা করব তাকে সেবা করার জন্য। আর সেবা করার পরেও যদি সে না বাঁচে তো তাহলে তো আর কিছু করার থাকবে না। তো তা আমার জীবনটা তো আর আমি শে শেষ করব না। আমি চিন্তা করব দ্বিতীয় কারোর জন্য বা কারোর জন্য রাখার জন্য যাতে আমার জীবনটা সুন্দরভাবে কাইটা যেতে পারে।
আচ্ছা, তো এখন অনেকেই থাকে না যে আপনি দেখা যাচ্ছে যে যদি আবার আর এক জায়গায় চলে যান, সেই বিশ্বাস কি দেবে রাখবেন? মানে তাকে ছেড়ে যে আপনি যাবেন এটার গ্যারান্টি কি দেবেন?
আ না, এটা ঠিক আছে যে আমি যাকে বিয়ে করব সে যদি মারা না যায় বা কোনো রকম ক্ষতি খ শরীরের ক্ষতি না হয় তো তাকে ছেড়ে দেওয়ার তো কোনো প্রশ্ন আসে না। আর মনে যদি চাহিদা মেটাইতে পারে তো একটা মেয়ে তো যাইতে চাইবে না। আর যদি মনের চাহিদা কেউ না মেটাইতে পারে তো একটা মেয়ে তো তার কাছে থাইকা কোনো প্রয়োজন নাই। কারণ একটা ছেলের কাছে একটা ছেলের কাছে কিসের জন্য একটা মেয়ে যায়? তার নিজের মনের চাহিদা মেটানোর জন্য, ভালোবাসার জন্য, আর নিজে একটা সম্পর্ক করার জন্য। সংসার বলে কারে? সব কিছু মিলাই তো। শুধু যে সংসারে সব কাজ করে তা তো না। নিজের একটা চাহিদা, নিজের একটা শরীর, নিজের একটা পরিবেশ, এটার জন্যই তো মানে একটা মেয়ে সংসার করে।
আচ্ছা, অনেকে দেখা যাচ্ছে আপনার টাকা পয়সা সব কিছু দিল, মুভি দেখতে নিয়ে যাচ্ছে, শপিং করতে নিয়ে যাচ্ছে, বাইরে রেস্টুরেন্টে খাওয়াইতে নিয়ে যাচ্ছে, সব কিছু আপনার আশা পূরণ করলো, কিন্তু ওই জিনিসটা আর কাজ করে না, সেই জিনিসটা কেমনে কি করবেন?
তো সবকিছু দেওয়ার পরেও যদি সে আমার মনের আকাঙ্ক্ষা মানে চাহিদা পূরণ করতে না পারে তো আমি তো তার কাছে থাকার চেষ্টা করব না।
মানে ওই জায়গাটা যাতে আপনার যা চাওয়ার তা সবই দিচ্ছে, কিন্তু ওইটা দিতে পারতেছে না।
না ঠিক আছে, আসলে টাকা পয়সা অর্থ দিয়া বাড়ি জমি জমা দিয়ে মনের চাহিদা মেটানো যায় না। তো আমি চেষ্টা করব যদি সে না পারে তো তার তার কাছ থেকে আমি চলে যাওয়ার জন্য। কারণ আমার টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থ তো দরকার না। আমার দরকার নি- আমার স্বামীকে ধরেন বা আমি যাকে ভালোবাসবো তাকে, বা তা আমার নিজের শরীরের এনজয়ের জন্য বা নিজের একটা মনের চাহিদা আছে সেটার জন্য।
কিন্তু সে যদি না পারে তো বাট আমি ওখানে থেকে কী করবো? আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনোটার তো প্রয়োজন হবে না তখন। তো এগুলো মানুষের মনের চাহিদা মিটে, এগুলো দিয়ে কি একটা শরীরের সব কিছু হয়? হয় না। তো সেই ক্ষেত্রে আমি তার কাছ থেকে চলে যাওয়ার চেষ্টা করব বা তার সাথে ভালোভাবে কথা বলে মিটমাট করে চলে যাওয়ার চেষ্টা করব যে আমার টাকা পয়সা বাড়ি গাড়ির দরকার নেই, আমার যেটা চাহিদা এখন আমি সেইটা যদি না পাই তো একজন মেয়ে তো সে কোনো ছেলের কাছেই থাকবে না, আমি কেন কোনো মেয়েই থাকবে না। এটা
তো এখন আপনার শ- শ- শরীরের চাহিদা বা আপনার চাহিদা পূরণ করতে হলে দিনে কমপক্ষে তার কয়বার গোসল করার ক্ষমতা থাকতে হবে?
নিম্ন তো তিনে থেকে চারবার।
চারবার। তার মানে চারবারের পর আর আপনি পারবেন না।
হুম। না না না, পারবো তো অবশ্যই, কারণ একটা ছেলের পক্ষে তিনের থেকে দুইয়ের থেকে তিনবার তার উপর যাওয়ার ক্ষমতা থাকে না। তারপরে কারণ একটা মেয়ে তো চাহিদা কখনোই কম হয় না, কিন্তু একটা ছেলের অবশ্যই এটা হবে না। তিনবার তো কোনো রকম কষ্ট হয় তাদের, আর যদি চারবার বলি তাহলে তার কোনো কথাই নাই, ঠিক আছে? তো একটা ছেলের উপর তো আর জুলুম করা যাবে না, যে নিজের একটা মনের একটা চাহিদা আছে, আকাঙ্ক্ষা আছে, সেটার জন্য তার একজনকে জুলুম করা যায় না। তো তিনবার তো আমি সেমভাবে দুই তিনবার করতেই পারে, কিন্তু যে আর মনের চাহিদা থাকে সে তো কখনোই মেটাতে পারে না এটা, তাই না? একটা মেয়ে তো তিনে থেকে চারবার কেন পাঁচবার গেলেও সে বলবে না যে আমার মনে চাহিদা মিটে গেছে, ঠিক আছে?
আপনি কতবার পারবেন?
এটা তো আর আমি কন্টেস্ট করি নাই কতবার করতে পারবো। তোর পাড়া বোঝা যায় যে একটা যখন তিনবারে যায় একটা ছেলে তো তার অনুসারে বোঝা যায়, কিন্তু চারবার তো মানে ব্লেসিং।
মানে আমি আপনার সাথে কথা বলতে গিয়ে আমি যে কি প্রশ্ন করবো আমি নিজেই ভুলে গেছি, কারণ আপনি এত এক্সপার্ট, আপনারা যে কি বলবো আমি নিজেও বুঝতে পারতেছি না।
হ্যাঁ। ও তাই?